ভাই আপনি কি ক্যাম্পাসের?
একা তো আপনারা সবাই আছেন, এই জন্য আমি এখানে ওয়েট
না, আমরা বাইরে
তাহলে ওনাকে প্রেশার করতেছেন কেন?
আরে কি কাজ, চলেন তো, চলেন।
না, আমার ফ্রেন্ড আসতেছে।
কাজ, চলেন।
এক্সকিউজ মি, হাত হাত ধরতেছেন কেন?
আচ্ছা চলেন আপনি, আমাদের আপনার সাথে কাজ আছে, ওই চিপাই যা কথা বলতে হবে, এখানে কথা বললে হবে না।
না, আপনি যদি পরিচিত না থাকতো আপনি এবার ডাকতে পারেন না ওনাকে, এটা কোনো লজিক নেই আপনি এবার ডাকার।
আর দরকার ছিল না।
অনেকক্ষণ ধরে দেখতেছি আমার।
Something is wrong.
বন্ধুরা, এই হচ্ছে সেই TSC, যে TSC তে গত পয়লা বৈশাখে একটি মেয়ের সাথে অনেক অশোভন আচরণ করা হয়েছিল। তো আজকে আমরা পুরো প্র্যাঙ্ক টিম আছি এখানে, আর আমাদের সাথে একটি মেয়েও আছে, দুজন ইফটিজার আছি। তাকে আমরা অনেকভাবে টিজ করবো এবং ডিস্টার্ব করার চেষ্টা করবো, দেখবো আশেপাশে মানুষের রিয়েকশনটা কেমন হয়, তো পরিস্থিতিটা কেমন পরিবর্তন হলো বা হয়েছে কিনা সেটাই আজকে দেখার বিষয়। তো চলুন আমাদের সাথে। হ্যালো,
কি আপনার?
আমার নাম সাব্বির।
আমার নাম আদর।
আচ্ছা,
একা আপনি
না,
নাম কি আপনার? হট না?
করতেছেন কারো জন্য?
কি ব্যাপার?
করতেছেন?
না,
তাহলে এখানে হাঁটাহাঁটি করতেছেন,
প্রবলেম কি?
উনি হাঁটাহাঁটি গেলে আপনাদের প্রবলেম কি?
প্রবলেম কি? তারপরেও এখানে একা একা হাঁটাহাঁটি করতেছেন, এই জন্য জিজ্ঞেস করলাম।
আমার লোক আসবে, এই জন্য আমি ওয়েট করতেছি।
কে আসবে?
আরে ভাই যে ইচ্ছা আসুক,
আজব তো, আপনারা কি মেয়েকে খুঁজে পাচ্ছেন না?
মেয়েকে খুঁজে পাচ্ছি না মানে?
আপনারই তো পাইছি, এখন আজব ব্যাপার।
না না, আপনার উনি তো।
এই যে আপু, এই যে, এই যে আপু,
শুনেন কথাটা শুনেন আপনি, আপনার সাথে একটু কথা আছে।
আসেন
আজব, গায়ে হাত দিচ্ছেন কেন?
আরে এটা কি ব্যাপার না, চলেন।
সানগ্লাস দেন।
আসেন আপনি আসেন, আপনি আস
সানগ্লাসটা আমার পছন্দ হয়েছে, এটা থাক।
দেন মোবাইল দেন, আপনি কারে ফোন দেন দেখি, দেখি আপনি কারে ফোন দেন।
বেশি কিছু হচ্ছে,
আচ্ছা বেশি কিছুর কি আছে এখানে? বেশি কিছুর কি দেখবো?
প্রবলেম কি? প্লিজ যান, আপনার যে কাজে আসছেন সে কাজে যান।
সেই কাজে সেই কাজে যাওয়ার তো আপনাকে নিয়েই তো কাজটা, আপনাকে নিয়ে যেতে হবে। আপনি পাত্তা দিতেছেন না আমাদেরকে।
সাথে আছে কেউ? দেখি আপনার ফোন।
আজব তো,
আচ্ছা আসেন, চলেন, বাদ দেন, চলেন
এমন কোন কিন্তু
মানে কি?
আপনাদের সাথে চলেন, কাজ আছে।
দেখি দেখি।
ওহ
আরে কোথায় যাচ্ছেন আপনি?
এই যে আপু,
দাঁড়ান।
দেখি কথা বলেন, এমন কোন
প্লিজ, আমি আপনাদেরকে চিনতেছি না।
সবার চেনার দরকার নাই তো।
চিনি, আমিও তো চিনি না, আমিও তো চিনি না।
পরে শুনেন
চলেন আপনার সাথে কাজ আছে, চলেন চলেন।
বলো কি বল, কি কাজ আছে? আজব তো, চিনতেছি না, আমি ওয়েট করতেছি, এই জন্য আমি ওনাদের সামনে এসে এখান থেকে আসলাম।
আরে চলেন।
আপনার ঘটনা কি? আপনার অনেকক্ষণ ধরে দেখতেছি এই সাইডে।
আচ্ছা ভাই, প্রবলেম কি বলেন একটু, আমাদের সাথে শেয়ার করেন
আমাদের সাথে শেয়ার করেন না।
প্রবলেমটা শেয়ার করার তো কিছু নেই,
তাহলে।
আর আমরা ওরকম ছেলে না, আমরা রাস্তাঘাটে মেয়েদেরকে ডিস্টার্ব করি না।
আপনি ফোন দিতেছেন, কারে ফোন দিতেছেন আপনি?
আপনাকে দেখে ভাল লাগছে, চুলগুলো অনেক সুন্দর, সো চলেন আপনার, চলেন আর কি, আমি বসি আপনার সাথে।
প্লিজ আপনারা যেখানে আসছেন যেখানে আসছেন সেখানে যান, আমি কাজে আসছি।
এখানে থাকেন আপনি? এই এরিয়ার মেয়ে আপনি?
আরে কি কাজ, চলেন তো, চলেন।
না, আমার ফ্রেন্ড আসতেছে।
কাজ চলেন
এক্সকিউজ মি, হাত হাত ধরতেছেন কেন?
আচ্ছা চলেন আপনি, আমাদের আপনার সাথে কাজ আছে, ওই চিপাই যা কথা বলতে হবে, এখানে কথা বললে হবে না, সমস্যা হবে বাইরে কেউ থাকলে, আমাদের সাথে গেলে সমস্যা হবে না, চলেন।
প্রবলেম কি আজব?
চলেন, কি প্রবলেম বুঝাইতেছি আসেন।
এই হাত ধরতেছো কেন? বেয়াদব।
এই বেয়াদবের কি দেখলেন, চলেন তো আপনি আমাদের সাথে কথা আছে আপনার সাথে, চলেন। কি সমস্যা কি আপনার? শুনেন আমরা
হ্যাঁ
ছবিটা ছবিটা
কিন্তু
হ্যালো
আপনি তুমি কারে ফোন দেন আপনি দেখি
ইফটিজার না।
হ্যালো, আপনার কি সব একসাথে?
বাট মনে না না না
না, আপনি কার জন্য ওয়েট করতেছেন এদিকে?
আসলে আমি কারোর জন্য ওয়েট করতেছি, আমরা অলরেডি এখানে এসে
আচ্ছা না না, কার জন্য ওয়েট করতেছেন?
আর ধুর ওয়েট কি, আপনি চলেন আমাদের সাথে, চলেন, কাজ আছে,
মানে কি
আসেন, মানে কি বুঝাইতেছি আসেন।
কাজ আছে, চলেন আসেন।
ভাই আপনি কিছু বলেন না একটু।
আর ধুর উনি কি বলবো, আর শোনো তুমি কথা শোনো,
আমি
বাইরের এলাকার মানুষ বাদ দাও, তুমি আও আমার এলাকার।
বাইরের মানুষ, উনি উনি বললেও তোমার কথা এখন শুনবে না, সাটাবের কিছু না।
শাট আপ,
আমাদের উপরে এখানে কে কি বলবো রে ভাই? আপনার হাতটা ধরতে যাচ্ছে সেটাও ধরতে দিচ্ছেন না আপনি, হাতটা ধরি একটু,
দেখি দেখি দেন, সেট দেন আপনি।
আজব,
কারে ফোন দেন দেখি, দেন দেন দেন
প্লিজ।
দেন না দেখি।
ক্যামেরা নিয়ে আসেন, ক্যামেরা নিয়ে আসেন, ক্যামেরা নিয়ে আসেন। আপনি তো এখানে ছিলেন আপুর সাথে, এখানে এই মেয়েটা বসেছিল রাইট? আপনারা দুজন প্রেম করছেন ভালো কথা, বা যাই হোক, একটা মেয়েকে যে আমি হাত ধরে টানটানি করলাম, ও এত মানে ডিস্টার্ব করলো মেয়েটাকে, আপনারা একটা টু শব্দ পর্যন্ত করলেন না কেন ভাই?
ভাই, আপনি কি ক্যাম্পাসের?
একা তো আপনারা সবাই আছেন, এই জন্য আমি এখানে
না আমরা বাইরে,
তাহলে ওনাকে প্রেশার করতেছেন কেন? না, আপনি যদি পরিচিত না থাকলে আপনি এবার ডাকতে পারেন না ওনাকে, এটা কোনো লজিক নেই আপনি এবার ডাকার।
দরকার ছিল না।
তো সামথিং is wrong.
অনেকক্ষণ ধরে দেখতেছি,
চলেন চলেন।
আরে ভাই আমরা ওরকম ছেলে না, রাস্তাঘাটে মেয়েদেরকে ডিস্টার্ব করি বুঝছেন, আমাদের একটা কাজ আছে আপনার সাথে।
আপনাদের বোঝাই যাচ্ছে
আচ্ছা আপনি আসেন, আপনি একা কার জন্য?
হ্যাঁ বোঝা যা।
চলেন,
আমার ফ্রেন্ড আসতেছে।
আচ্ছা চলেন, ওঠেন ওঠেন ওঠেন,
ফ্রেন্ড আসলে ফ্রেন্ড পরে দেখান যাবে, আপনি আসেন মিয়া।
প্লিজ।
আপনি উঠবেন না? না আচ্ছা আয় আয়, আপনি এখানে বসেন।
না
এই যে তোমার সেট আমার কাছে আপা।
আয় সেট নিয়ে আয়, মোবাইল নিয়ে আয়। আসেন। আপনার সামনে এই মেয়েটাকে এত ডিস্টার্ব করলাম, আপনি কি দেখেন নাই এটা?
হ্যাঁ দেখছি, কেন বলবো?
কিছু বললেন না কেন ভাই? কেন বলবেন মানে এটা কেমন কথা বললেন ভাই আপনি?
চল বলা উচিত ছিল তো ভাইয়া, একটা মেয়েকে আপনার পাশে বসে আমার দুটো ছেলে ডিস্টার্ব।
আপনার তো বলা উচিত ছিল কথা। সো আপনারা আপনাদের মতো এখানে থাকলেন, তারপরে উঠে চলে গেলেন ডিস্টার্ব হয়ে, তো হলো না কিছু। এটা আপু একটা মেয়ে, আপুর সামনে একটা মেয়েকে অনেক হয়রানি করা হয়েছে ওকে, বাট আপনারা কেউ কিচ্ছু বললেন না, আমি খুব অবাক হলাম ভাই।
আচ্ছা ঠিক আছে, এরপরে করবো।
এরপর থেকে করবেন, প্রমিস করছেন?
Okay,
Thank you. যে কেন ডিস্টার্ব করতেছে আর সামথিং, আমরা যাতে এখান থেকে চলে যাই,
হ্যাঁ, মুখের কথাটা বলতে পারতেন।
না ভাই, এটা শহর বুঝছেন, আমি ফালতু ঝামেলা জড়াইতে চাই না, ঠিক আছে?
মুখের কথাটা তো বলতে চাই।
এই যে এই জন্য আমি
ফালতু ঝামেলা কিসের? একটা মেয়েকে এইভাবে ধরে হাত টানাটানি করা হচ্ছে, ওর ফোনটা নিয়ে চলে যাওয়া হচ্ছে, আপনি কিচ্ছু বলছেন না, এটা কি ফাইজলামি নাকি?
কেন আমি মানে আপনার কমন সেন্স আছে না?
আপনার কমন সেন্স কি?
কমন সেন্স ঠিক আছে ভাইয়া।
আপনার এটা দায়িত্ব, আপনার দায়িত্ব এটা। আপনি মেয়েটাকে প্রোটেস্ট করতে না পারেন, আমাকে অন্তত ওকে বলতে পারতেন যে ভাই কি হয়েছে জান না, এটা তো বলতে পারতেন, এটা আপনার মানবিক দায়িত্ব।
না, আমি এগুলো প্রয়োজন।
আমি কিন্তু আপনাকে বলছিলাম যে ভাইয়া কিছু বলেন।
হ্যাঁ ঠিক আছে, বলছিলাম যে
যে না ওনারা আমার পরিচিত না, তখন চিন্তা ছিল মেয়ে মানুষ, তার তার দুইটা ছেড়ে গেছে, এবার ছেড়া দেওয়া যায় না
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনারা যে প্রোটেস্ট করছেন সবাই, এটা খুব ভালো লাগলো, আর
কখনো। সেটাই। আর আমরা বেশি জোর দিতে পারতেছি না আপনাকে এই কারণে
অনেকে এই জিনিসটা প্রোটেস্টটা করে না।
এটাই ভালো ছিল।
যে আবার ক্যাম্পাসে ঢাকা ইউনিভার্সিটি কিছু পোলা বানাচ্ছে যারা খুব রাফ এন্ড টাফ ইউজ করে, মনে করেন একদম
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গ্যাঞ্জাম লাগাই দিল।
ভাই।
ওকে ভাই, এটা একটা সোশ্যাল অ্যাওয়ারনেসের মূলক ভিডিও ছিল, আর আপনি যেটা করছেন এটা খুবই ভুল কাজ ছিল ভাই, ঠিক আছে?
আপনার দুইটা।
আপনার উচিত ছিল আমাদেরকে কিছু বলা, বাট আপনি যেটা করেন নাই, এই জন্য আপনি আজকে আমাদের সামনে প্রমিস করবেন যে আপনার সামনে আর কোনোদিন যদি কোনো মেয়েকে ডিস্টার্ব করা হয়, আপনি আমার কথাটা শুনেন, আমার কথা শেষ হয়নি, যে কোনো মেয়েকে ডিস্টার্ব করলে আপনি সেটা প্রোটেস্ট করার ট্রাই করবেন, আপনাকে প্রমিস
না না ঠিক আছে, না না মানে আমি আমি
অবশ্যই ভাইয়া, কিছু করতে না পারেন অন্তত মুখের বলাও কিন্তু
করতে হবে, সেটা
ঠিক
মানুষ বলে।
মুখের বলাটা বলতে হবে।
আছে, কিন্তু আমি আসলে চাচ্ছিলাম যে মানে এই বিষয়টা না খুব খারাপ, ঠিক আছে?
হ্যাঁ,
মেনলি বিষয়টা একদম খারাপ। হ্যাঁ, আর এটা আমি অ্যাকচুয়ালি মানে
না না না, আমি বলি আমি বলি এটা আপনাদের
আপনি যদি
আমি
ভুল, এটা আপনাদের ভুল।
কাউকে ডিস্টার্ব করতে যান, আমি আপনার সাথে আর্গিউ করবো না ভাই, আপনি আর্গিউ করার পজিশনে নাই,
আমরা যদি সবাই একসাথে হই তাহলে কিন্তু কেউ, ওরা দশজন, আমরা কিন্তু একশো জন, আমরা কিন্তু কোটি, একশো জন না কোটি কিন্তু, ঠিক আছে?
আশেপাশে অনেক মানুষ, আপনি বলতে পারেন।
আর্গিউ করার পজিশনে ভাই আপনি নাই। আপনি এখন প্রমিস করবেন যে আমি এরকম আর কোনদিন করবো না, আমার সামনে যদি আমার কোনো বোনকে ডিস্টার্ব করা হয় আমি অবশ্যই সেটা প্রোটেস্ট করবো। বলেন,
ঠিক আছে,
আশা করি করবেন। আমার কাছে ব্যাপারটা খুবই খারাপ লাগছে।
অফকোর্স অফকোর্স অবশ্যই।
ঠিক আছে, তবে এক্ষেত্রে আমি
না আসলে মানে কি, মানে এটা তো পার্ক, ঠিক আছে,
এক্ষেত্রে আর কিছুই না,
এক্ষেত্রে
এটা উন্মুক্ত পরিবেশ।
আপনি কিছু বলার পজিশনেই নেই, আপনি শূন্য, আপনি ব্ল্যাঙ্ক,
ফাঁকে ছিলাম। আমি হ্যাঁ, এই জন্য আমি কিন্তু চুপচাপ ছিলাম,
হ্যাঁ, আপনি আপনাকে আমরা সাবজেক্টে রাখি নাই।
আপনারা ব্ল্যাঙ্ক। আপনি আসলেন, দুজন হলেন, দুজন মিলে আমাদের পিটাইতেও পারতেন, কিচ্ছু করেন নাই।
আমি আসছিলাম।
বন্ধুরা দেখলেন ওকে নিয়ে যে অনেক পাবলিক প্লেস আমরা অনেক বিরক্ত করলাম, টিজ করলাম, আমরা দুজন মিলে হাত ধরে টানাটানি করলাম, বাট কেউ রেসপন্স করলো আবার কেউ রেসপন্স করেনি। কিন্তু রেসপন্সটা আসলে সবার করা উচিত। রাস্তাঘাটে একটা মেয়েকে এভাবে ডিস্টার্ব করলে সবার রেসপন্স করা উচিত। প্র্যাঙ্কিং এর সামনের ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। আজকের মতো এখানেই, বাবাই, টাটা।
Bye bye.